আমাদের এখানে থাকবার জন্য সবাই মোটামুটি কাছাকাছি থেকেই আসবেন, আর যারা একেবারেই দূর থেকে আসবেন তাদের জন্য বসন্ত
আমি এক মাসের ওপরে প্রয়াগরাজে ছিলাম, আমি ওখানে কার্যকর্তা হিসেবে ছিলাম বিশ্ব হিন্দু পরিষদে।
তার পাশেই টেন্ট ফেন্ট করা হবে, কোনো অসুবিধা হবে না।
আর এখানকার কিছু সংবাদ, হায় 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 এরকম একটা হচ্ছে, এরকম।
এটা সপ্তঋষি ঘাট, এখানে সাতজন ঋষি এসেছিলেন।
আচ্ছা,
ওখানে হচ্ছে গঙ্গা, যমুনা আর হচ্ছে সরস্বতী।
কেউ বলছে দুশো জন মারা গেছে, কেউ বলছে দু কোটি মারা গেছে। কিন্তু যারা মারা গেছে সবাই কিন্তু হিন্দু। প্রয়াগরাজে এবার কোনো মুসলমান ঢুকতে দেওয়া হয়নি। এর জন্যে বাইরের লোকদের বেশি নাচন কাঁদনের দরকার নাই।
আর নাগা সাধু যারা আসবেন, এমনি সাধু সন্তরা যারা আসবেন, একটা জৌলুস বেরোবে।
একই বৃন্তে দুইটি কুসুম যেমন বলবো, ভাববার বিষয় যে আমরা বিধর্মীদের সঙ্গে একসঙ্গে কি করে মানিয়ে থাকবো।
পশ্চিমবঙ্গের আশেপাশে রাজ্যের যে সমস্ত মানুষরা রয়েছেন তারা প্রয়াগরাজে যেতে পারেননি, তাদের কাছে কিন্তু সত্যি সুবর্ণ সুযোগ যে এখানে এসে গঙ্গা স্নান করার।
সে পুণ্যবানই হয়েছে, যতই দুঃখের ব্যাপার হোক, মা গঙ্গার কাছে গেছেন, আমিও যদি চলে যেতাম তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম।
নমস্কার সবাইকে, the Samkeya YouTube চ্যানেলের আরও একটি বঙ্গীয় মহাকুম্ভের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে আমি কিন্তু পৌঁছে গেছি ত্রিবেণী সঙ্গমে। আগের ভিডিওতে আমি সমস্ত তথ্য আপনাদের দিয়েছিলাম। এই ভিডিওতে মূলত আমি আপনাদের দেখাতে চলেছি কতটা কাজ এগোলো প্রশাসনের তরফ থেকে এবং মেলা কর্তৃপক্ষের তরফ থেকে। সেই সমস্ত খুঁটিনাটি তথ্য দেওয়ার জন্যই আমি আজ আবার চলে এসেছি এই ত্রিবেণী সঙ্গমে। এবং তার সাথে সাথে আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো। যারা দূর থেকে আসছেন, অনেকেই আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে এখানে এসে থাকবেন কোথায়, এখানে হোটেল, লজ অথবা বিভিন্ন আশ্রম কোথায় বা রাতটুকু থাকবেন, সেই সমস্ত তথ্যই আমি তুলে ধরবো এই ভিডিওতে। ভিডিওটি অনেকটাই ইনফরমেটিভ হতে চলেছে। এই বঙ্গীয় মহাকুম্ভের সমস্ত রিলেটিভ যত কোয়ারিজ রয়েছে আপনাদের ভেতরে তা সমস্তটাই তুলে ধরার চেষ্টা করব আমি। তো এই মুহূর্তে সঙ্গমের পরিস্থিতি দেখতে পাচ্ছেন আমার পেছনে, এখানে বড় বড় বস্তায় বালি ভর্তি করে সেই বালির বস্তাগুলো ফেলা হবে পাড়ে এবং সেই পাড়টাকেই মেরামত করা হচ্ছে। খানিকক্ষণ আগে বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা এসেছিলেন, এসে এখানে এই ত্রিবেণী সঙ্গমকে পরিদর্শন করে গেছেন। তো কাজ অনেকটাই দ্রুত গতিতে এগোচ্ছে। গত দুদিন আগে আমি সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আগের ভিডিওতে আমি অনেক ইনফরমেশনই মিস করে গেছিলাম, তো আজকের এই ভিডিওতে আমি সমস্ত ইনফরমেশন আপনাদের পরপর দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে এই ত্রিবেণী সঙ্গমের পরিস্থিতি ঠিক এইরকম রয়েছে। এখানে যত বালির বস্তা দেখতে পাচ্ছেন, আরও বালির বস্তা হবে। সেই বালির বস্তাগুলোকে এই পাড়ে কিন্তু সুন্দরভাবে ফেলা হবে যাতে পুণ্যার্থীদের কোনো সমস্যা না হয়। আর অনেকেই সরস্বতী নদীর খোঁজ চাইছিলেন। সরস্বতী নদী অ্যাকচুয়ালি ওখানে যেই ভাগটা দেখতে পাচ্ছেন, নদীর যে ওই পোর্শনটা যে চলে গেছে, ওখান দিয়ে একটা ছোট খালের মতো চলে গেছে, সেটাই কিন্তু আপনারা গুগল ম্যাপে সার্চ করলে সরস্বতী নদীর উল্লেখ পাবেন। তো যাই হোক, আমি যখন হোটেলের আপনাদের ইনফরমেশান দেবো, তো সেই দিকে যাওয়ার পথে সেই সরস্বতী নদী পরে আমি আপনাদের সেই সরস্বতী নদীর একটু ক্লিপ দেখিয়ে দেবো। আর ঠিক এই নদীর ওপাশেই কিন্তু কল্যাণী, যেখানে দু হাজার বাইশে কুম্ভ মেলা হয়েছিল। বিরাট সংখ্যক লোক কিন্তু সেই ত্রিবেণীর সঙ্গমে উপস্থিত হয়েছিল। তো একটি ইনফরমেশান আপনাদের দিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যানার রয়েছে, বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব দশ হাজার প্রদীপ প্রজ্বলন উৎসব। এই উৎসবটা কিন্তু এগারো তারিখ আয়োজিত করা হবে। তিন দিন ব্যাপী যে অনুষ্ঠানটি চলবে সেই অনুষ্ঠানের প্রথম দিনই কিন্তু সন্ধ্যার সময় কিন্তু এখানে দশ হাজার প্রদীপ প্রজ্বলন করা হবে। ইতিমধ্যে কিন্তু প্রশাসনের অনেক আধিকারিকরা ঢুকছে কন্টিনিউ। তো এই মুহূর্তে আবার কিন্তু এক্সিকিউটিভ সাহেব প্লাস বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির যে চেয়ারম্যান সাহেব, তিনি কিন্তু আবার এই ঘাটটাকে পরিদর্শন করতে চলে এসছে। পশ্চিমবঙ্গের আশেপাশে রাজ্যের যে সমস্ত মানুষরা রয়েছেন যারা প্রয়াগরাজে যেতে পারেননি, তাদের কাছে কিন্তু সত্যিই সুবর্ণ সুযোগ যে এখানে এসে গঙ্গা স্নান করার। বারো তারিখ মাঘী পূর্ণিমার সেই পূর্ণতিথি কেউই মিস করতে চাইছেন না। তো সেই কারণেই কিন্তু প্রশাসন অনেকটাই তৎপর হয়ে এই জায়গাটা খানিকক্ষণ পরপরই পর্যবেক্ষণ করতে আসছে। আমি সমস্ত কোয়ারি আপনাদের তরফ থেকে তাদেরকে জিজ্ঞাসা করব, ভিডিওর সঙ্গে থাকুন, অনেক ইনফরমেশন কিন্তু আপনারা পেতে চলেছেন এই ভিডিওতে। তো এই মুহূর্তে আমাদের সামনে পেয়ে গেছি দুজন বিশিষ্ট ব্যক্তি যারা এই মহাকুম্ভ মেলার, মানে আমাদের বঙ্গীয় মহাকুম্ভ মেলার একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছে। তো সবার প্রথমে তাদের কাছে যাব এবং এখানকার খুঁটিনাটি কিছু তথ্য তাদের কাছ থেকে জেনে নেব। তো সবার প্রথমে আপনাদেরকে নমস্কার জানাই আমাদের চ্যানেলে। এই মহাকুম্ভের ব্যাপারে, মানে আমাদের এই ত্রিবেণীতে বঙ্গীয় মহাকুম্ভের ব্যাপারে মানে আপনাদের কাছ থেকে জানতে চাইছি যে এখানে পুণ্যার্থীদের জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে, মানে আপনাদের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে যদি বলেন।
আমাদের এখানে থাকবার জন্য সবাই মোটামুটি কাছাকাছি থেকেই আসবেন, আর যারা দূর মানে একেবারেই দূর থেকে আসবেন তাদের জন্য বসন্ত লজ আছে, সেটা নেওয়া হয়েছে। ত্রিবেণী স্পোর্টিং ক্লাবে কিছু মানুষের থাকার ব্যবস্থা করা হবে। এছাড়া আর আর ক্যাম্পে যেখানে সাধুরা থাকবেন তার পাশেই টেন্ট ফেন্ট করা হবে, কোনো অসুবিধা হবে না আশা করছি। বায়ো টয়লেট থাকবে। আর বারো তারিখে পূর্ণ স্নান, এগারো তারিখ যারা চলে আসতে পারবে আসবে, আর বারো তারিখ যারা হয়তো যদি মনে করে যে থাকবো, পরের দিন তেরো তারিখেও আছে আমাদের তিন দিন মেলা, সেটা করে তারপর যাবে।
তো এই তিন দিন ব্যাপী যে মেলাটা অনুষ্ঠিত হবে তাতে পুণ্যার্থীদের সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপারটা কীরকম কি আপনাদের তরফ থেকে হয়েছে?
সেটা প্রশাসন আমাদের সঙ্গে ভীষণভাবে সহযোগিতা করছেন, প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ। তারা এই পুরো ব্যাপারটা দেখছেন এবং সাই থেকেও আমাদের টিম আসছে, তারাও ব্যাপারটা দেখবেন।
আচ্ছা, বলছি যে এই ত্রিবেণী সঙ্গমের এটি তো সেই ঐতিহ্যবাহী ঘাট, এর পাশে আরেকটিও ঘাট রয়েছে ও পাশে শ্মশানে। তো এই ঘাটে জায়গাটা একটু বেশি বলে এখানে করা হচ্ছে এরকম?
না, এটা সপ্তঋষি ঘাট, এখানে সাতজন ঋষি এসেছিলেন।
আচ্ছা আচ্ছা
আপনারা যেখানটায়, আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি ঠিক এই পাশটায় হচ্ছে এটা সপ্তঋষি ঘাট, ওখানে হচ্ছে গঙ্গা, যমুনা আর হচ্ছে সরস্বতী। সরস্বতী এ পাশটায় আছে, এই পাশটা সরস্বতী, ওই পাশটায় যমুনা। তো এই ঘাটটার মাহাত্ম্য সব থেকে বেশি।
আচ্ছা
আর নাগা সাধু যারা আসবেন, এমনি সাধু সন্তরা যারা আসবেন, একটা জৌলুস বেরোবে বারো তারিখ সকালবেলা। সেই জৌলুসের শেষে এখানে ওনারা আগে স্নান করবেন, তারপর সাধারণ মানুষ স্নান করবে। তার জন্য এই ঘাটটাকে ভালোভাবে ঢেলে সাজানো হচ্ছে।
মোটামুটি হয়ে যাবে এগারো তারিখের মধ্যে, এখনও তো বেশি টাইম নেই হাতে,
না, যুদ্ধকালীন তৎপরতায় একদম কাজ চলছে।
কাজ চলছে।
আপনারা একদম বারো তারিখ একদম রেডি পাবেন সকাল থেকে।
আপনি দশ তারিখের রাত্রিবেলায় আপনি রেডি পেয়ে যাবেন সমস্ত কিছু।
আচ্ছা, আর আরেকটা বিষয় যেটা হচ্ছে গিয়ে, এই যে লজ ভাড়া করেছেন না
দাঁড়া দাঁড়া না দেখাবো না,
হ্যাঁ,
আপনারা, তো এটা কি পুণ্যার্থীদের জন্য ফ্রি অফ কস্ট না এর জন্য কোনো ডোনেশন কিছু দিতে হবে?
না না, এখন আমাদের কোনো ডোনেশন না, আমরা ফ্রি।
না না ফ্রি অফ কস্ট।
যদি যদি আমাদের কেউ দান দিতে যায় দান দিতে পারে।
আচ্ছা, এখানে কিউআর কোডের একটা অপশান দেখলাম ব্যানারে।
হ্যাঁ, মানে একটা আমাদের মানে এত বড় মেলা করতে তো একটা খরচা লাগে, এই জন্য আমরা একটা কিউআর কোডে আমরা এ করতে কেন আমরা এর জন্য কোনোদিন ডোনেশন নিতে বেরোইনি রাস্তাতে।
আচ্ছা
যদি কেউ দিতে চায় আমরা ওর জন্য কিন্তু এ করতে পারছি না।
আচ্ছা,
আর একটা আমাদের ব্যাপার আছে, সেটা হচ্ছে প্রদীপ জ্বালানোর একটা সিস্টেম হয়েছে
এক
হ্যাঁ, হাজারটা দেখলাম।
পূর্বপুরুষের উদ্দেশ্যে। সে হ্যাঁ, হাজার টাকা না এরকম ব্যাপার নেই, কেউ একুশ টাকাও দিতে পারে, যার যেরকম সামর্থ্য সে সেরকম দেবে।
আচ্ছা,
তার পূর্বপুরুষের উদ্দেশ্যে একটা প্রদীপ সেদিনকে ওখানে উৎসর্গ করা হবে।
জ্বালানো
আর এমনিও আমি ব্যানারে দেখলাম যে এগারো তারিখ সন্ধ্যার সময় হাজার প্রদীপ উজ্জ্বলনের একটা
ওটাই
দশ, হ্যাঁ
অনুষ্ঠান
ওটাই
ওটাই ওটাই
ওই
ওটাই ওটাই বলছি।
ওটাই একদম।
ওখানেই আর কি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই দশ হাজারের মধ্যে একজন নাম আপনার বাড়ির কারোর থাকতে পারে, এই যে এই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা এটা সেই সিস্টেমেই করা হচ্ছে। তো সেটা এগারো তারিখ সন্ধ্যের সময় নাকি?
হ্যাঁ, হুম হুম,
এগারো থেকে ঠিক আমাদের যবে সূর্য অস্ত হবে তবে আমাদের এই প্রোগ্রামটা চালু হবে।
আচ্ছা
এই প্রোগ্রামটা হওয়ার পরে আমাদের গঙ্গা আরতি স্টার্ট হবে।
আচ্ছা, গঙ্গা আরতি স্টার্ট হবে। আর বারো তারিখ মোটামুটি স্নানের পর্ব কটা থেকে শুরু হবে?
আমাদের স্নানে মানে শোভা সকালবেলা নটা থেকে আমাদের শোভাযাত্রা, শোভাযাত্রা শেষ হওয়ার পরে আমাদের এগারোটার সময় এখানে স্নান যাত্রা স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় আমি বারবারই তুলব সেই বিষয়টা, কেননা উত্তরপ্রদেশে প্রয়াগরাজের একটা বিরাট বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ,
পুণ্যার্থীদের এতটাই ক্রেজ ছিল বা ক্রাউড ছিল সেখানে, তো সেখানে দাঁড়িয়ে যদি ক্রাউডের পরিমাণটা আপনাদের এখানে বেড়ে যায়, তো সেই ক্ষেত্রে কি আর আর ক্যাম্প, আপনাদের ক্লাবের জায়গা এবং বসন্ত যে লজটা রয়েছে, তো সেই লজটা কি যথাযথ থাকবে, নাকি তারপরে যদি আবার প্রয়োজন হয় তাহলে কি সে ব্যবস্থা আপনাদের তরফ থেকে
বসন্ত লজ
এর জন্য আমাদের রাজ্য সরকার আমাদের সব দিক দিয়ে হেল্প করছে।
কিছু? আচ্ছা,
আমাদের পৌরসভা, আমাদের পৌরসভা থেকে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সাহেব, আমাদের এসডিও ম্যাডাম, আমাদের এসপি স্যার, প্লাস আমাদের সমস্ত সরকারি হিসেবে সমস্ত সুবিধা আমরা পাচ্ছি।
চেয়ারম্যান সাহেব,
এই যে এখানে যে পাড়টাকে পাড় বাঁধানোর যে কাজটা চলছে, এটা কি স্থায়ীভাবে না অস্থায়ীভাবে?
এখন
এটা অস্থায়ী হচ্ছে,
অস্থায়ী।
এখনো অস্থায়ী হচ্ছে।
আপাতত অস্থায়ীভাবে হচ্ছে।
আচ্ছা
আমরা চেষ্টা করছি, আমরা আশা রাখছি যে মানে আগামী দিন আরো সুন্দর করে ত্রিবেণী এবং কল্যাণী ঘাট দুটোই সেজে উঠবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ সমস্ত দর্শকের তরফ থেকে। নমস্কার, আপনাদের ভালো থাকবেন।
নমস্কার, আপনারা ভালো থাকবেন। আপনাদের চ্যানেলের শুভকামনা করছি যেন ভালোভাবে ভিউজ হয় বা ভিউজ বাড়ে।
আপনারা
তো এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে এখানকারই একজন সাধু মহারাজ। তো সবার প্রথমে মহারাজ আপনাকে নমস্কার জানাই আমাদের চ্যানেলে। মহারাজ, এখানে যে কুম্ভটা আয়োজন করা হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর, অর্থাৎ বারো বছরে বারো বার ঘুরে ফিরে যে পূর্ণ মহাকুম্ভের আয়োজন করা হয়েছে প্রয়াগরাজে হচ্ছে, তো এইখানেও বঙ্গীয় মহাকুম্ভে পবিত্র স্নানের আয়োজন করা হয়েছে, তো সেই স্নানের কতটা মাহাত্ম্য রয়েছে যদি আপনি কিছু বলেন এই বিষয়ে।
এখানে আমাদের যে গঙ্গা, মা গঙ্গা, আর যেটা এখানে মুক্তবেণী বলা হচ্ছে, সেটা হচ্ছে গঙ্গা, সরস্বতী আর যমুনা। এখানটায় এই যে কোণটা দেখছেন আপনারা, এই কোণটা একসঙ্গে মিলিত হয়েছিল এবং কালক্রমে যমুনা এবং সরস্বতী হারিয়ে যায়।
আচ্ছা
বর্তমানে গঙ্গা আমাদের এখান দিয়ে মা গঙ্গা বয়ে চলেছে। সাতশো সাল আগে এখানে কুম্ভ হতো, পুণ্যস্নান হতো। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে আসতেন সাধুরা। ঠিক এক মাস পরেই মাঘী পূর্ণিমা, এবং এই মাঘী পূর্ণিমায় এখানে আমাদের পুণ্যস্নান করতে সবাই আসতেন। তা যাই হোক, এই যে মাঘী পূর্ণিমায় এখানে মুসলিম শাসন আসার পরে আমাদের এই পুণ্যস্নানটা বন্ধ হয়ে যায়। বর্তমানে আমরা তিন বছর ধরে হয়ে গেছে আমরা করেছি, এবছরও আমরা করছি। আমরা আজকে প্রশাসনের সব দিক দিয়ে কাগজ পেয়ে গেছি। আজকেও এসপি সাহেব এসেছিলেন, এখানে দেখে গেছেন, সম্পূর্ণ ঠিকঠাক করে গেছেন। আগামী এগারো তারিখ থেকে এখানে আর আমাদের মেলা আরম্ভ হচ্ছে। মেলা
আর মেলার যে কর্মসূচি, যে তিন দিন ব্যাপী যে মেলাটা চলবে, সেই কর্মসূচিটা যদি আপনি একটু বলেন।
হ্যাঁ, কর্মসূচি বলতে গেলে এখানকার মায়েরা আজকে তিন বছর ধরে গঙ্গারতি করছেন। এই গঙ্গারতি ঝড় জল যতই হয়েছে না কেন গঙ্গারতি ওরা বন্ধ করেননি।
আচ্ছা আচ্ছা
মায়েরা সমানভাবে আরতি গঙ্গা আরতিটা করে যাচ্ছেন। আর এবছর আমরা নতুন একটা কর্মসূচি নিয়েছি, সেটা হচ্ছে দশ হাজার দ্বীপ জ্বালানো। আমরা প্রতিটা সনাতনীকে বলছি যে আমরা মোমবাতি ব্যবহার করব না, কারণ মোমবাতি আমাদের সংস্কার না, আমাদের সংস্কার দ্বীপ জ্বালানো, সেটা যাতে আবার ফিরে আসে। এবং কেউ যদি কোনো কাউকে উৎসর্গ করতে চায় দ্বীপ জ্বালিয়ে, সেটাও করতে পারে, নিজে হাতে দ্বীপ জ্বালাতে পারে, সেটা আমরা করছি। এগারো তারিখ থেকে আমাদের এখানে আরম্ভ হচ্ছে। এখানে নাচ হবে, গান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বাচ্চাদেরও অনুষ্ঠান আছে, বিভিন্ন রকম অনুষ্ঠান, ধর্মসভা আছে। বারো তারিখে আমাদের এখানে সাধু সন্তদের নিয়ে আমরা একটা শোভাযাত্রা করি, প্রতি বছর করি, এবছরও করব। এবং শোভাযাত্রার পরে নটায় শোভাযাত্রাটা আরম্ভ হবে, সকাল নটায়, এবং এগারোটায় আমরা এসে গঙ্গায় আসবো। সাধু সন্তরা, সেইটা হচ্ছে পূর্ণ সময়, সেই সময়টা সাধু সন্তরা স্নান করবেন, তারপরে সাধারণ মানুষরা স্নান করবেন।
আচ্ছা মহারাজ, একটা বিষয় জানতে চাইবো যে এই যে স্নান, হয়তো অনেকেই জানে না, এই স্নানটা করলে কি কি পূর্ণ অর্জন হয় যদি একটু বলেন।
আমরা সনাতনী, খুব একটা ভালো কোশ্চেনই আপনি জিজ্ঞাসা করেছেন। আমরা সনাতনী, আমরা ধর্মে বিশ্বাস করি। আমাদের পিতৃপুরুষ, আমাদের ঋষিমুনি ঋষিরা যে কথা, যে জ্ঞান, যে মার্গদর্শক আমাদের দিয়ে গেছেন, তারা বলে গেছেন যে এই তিথিতে, এই সময় এই কাজটা করলে তুমি পুণ্যবান হবে, সেটাতেই আমরা বিশ্বাসী। আমরা ডিবেটে বিশ্বাসী নই।
তাহলে কি আপনি এটা বলতে চাইছেন প্রয়াগরাজের ত্রিবেণীতে যতটা পূর্ণ পাওয়া যাবে সেটা কি এই হুগলির ত্রিবেণীতেও পাওয়া সম্ভব?
নিশ্চয়ই, তার কারণ মা গঙ্গা সবাইকে তার পর্যাপ্ত পরিমাণে পুণ্য সঞ্চয়ের অধিকার দিয়েছে। এবং মানুষ, আমরা সাধারণ মানুষ যদি গঙ্গা স্নান করি সেই সময় সেই তিথিতে, তাহলে মা গঙ্গা আমাদের দুহাত ভরে পূর্ণতা দিয়ে যাবে। আর প্রয়াগরাজে যেটা হয়েছে সেটা হচ্ছে বারো বছর পরে যেহেতু হচ্ছে, আর আমাদের এটা মুক্ত বেণী, সেহেতু আমরা প্রতি বছর করছি, আর ওটা হচ্ছে যুক্ত বেণী। আপনাদেরকে আমি বলছি যেটা আপনারা সবাই আপনারা সংবাদের মাধ্যমে ছড়িয়ে দেবেন।
আচ্ছা।
আমি এক মাসের ওপরে প্রয়াগরাজে ছিলাম, আমি ওখানে কার্যকর্তা হিসেবে ছিলাম বিশ্ব হিন্দু পরিষদের। তা তখন মেলা আরম্ভ হয়নি, তখন আমার যাওয়া। আর আঠাশ তারিখে আমাদের সূচনা ছিল দশ কোটি মানুষ প্রয়াগরাজে আসবেন, কিন্তু আঠাশ তারিখ সন্ধ্যের পর থেকে আমরা দেখতে পেলাম সনাতনীরা এতটা আপ্লুত, তারা ডবল ওখানে কুড়ি কোটি মানুষ গেছে। আর এখানকার কিছু সংবাদ আমরা শুনছিলাম যে হায় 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 এরকম একটা ছড়িয়ে দিচ্ছে, তিরিশ জন মানুষ মারা গেছে, কেউ বলছে দুশো জন মারা গেছে, কেউ বলছে দু কোটি মারা গেছে, এরকম ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আদৌ না, তিরিশ জন মারা গেছে, দুঃখের ব্যাপার। কিন্তু যারা মারা গেছে সবাই কিন্তু হিন্দু, কারণ প্রয়াগরাজে এবার কোনো মুসলমান ঢুকতে দেওয়া হয়নি, সবাই হিন্দু। তাই হিন্দু মারা গেছে, কোথায় মারা গেছে? মা গঙ্গার হাতে। তো সুতরাং সে পুণ্যবানই হয়েছে, যতই দুঃখের ব্যাপার হোক, মা গঙ্গার কাছে গেছেন। আমিও যদি চলে যেতাম তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম। তা মা গঙ্গার কাছে গেছে, পুণ্যবানই হয়েছে। এর জন্যে বাইরের লোকদের বেশি নাচন কাঁদনের দরকার নাই।
আমাদের দেশ তো স্বাধীন একটা দেশ, এখানে সবার বক্তব্য সবার মন্তব্য রাখার অধিকার রয়েছে।
হুম, হ্যাঁ, কথাটা বললেন যখন, আমার আর একটা কথা বলতে ইচ্ছা করে।
হ্যাঁ
যে ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে ভাগ হয়েছিল, দুটো ভাগ হয়ে দুটো ইসলামিক রাষ্ট্র তৈরি হয়েছিল। সুতরাং আপনার কথা আমি মানব, আমরা সেই একই বৃন্তে দুইটি কুসুম, এ কথাও আমি মানব। কিন্তু আজ আমাদের ভাববার বিষয়, আজ আমাদের চিন্তার বিষয় আসছে যে আমরা হিন্দুরা একই বৃন্তে দুইটি কুসুম যেমন বলবো, সেরকম হিন্দুরা আবার ভাববার বিষয় যে আমরা বিধর্মীদের সঙ্গে একসঙ্গে কি করে মানিয়ে থাকবো।
ঠিক আছে, আপনি আপনার মন্তব্য রাখলেন আমাদের ভিডিওর মাধ্যমে, অনেকে তার যথাযথ সম্মানও দেবে। তো ঠিক আছে মহারাজ, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
নিশ্চয়ই, জয় শ্রীরাম।
তো সাধু মহারাজ তিনি তার মন্তব্য রেখেছে, তার মন্তব্য কতটা আপনারা সমর্থন করেন তা অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই বঙ্গীয় মহাকুম্ভের ব্যাপারে যদি আপনাদের আরও ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে আমি এর আগে আরেকটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে আপনারা গিয়ে সমস্ত তথ্য জেনে নিতে পারেন। এই ওপরের আই বাটনে ক্লিক করে আপনারা দেখতে পারেন, অথবা এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিওটি আমি আর বেশি লম্বা করব না, ভিডিওটি আমি এখানেই শেষ করব। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের এখানকার যত হোটেল রয়েছে, আশ্রম রয়েছে বা এদের তরফ থেকে যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পের তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং সেই তথ্য পাওয়ার জন্য অবশ্যই আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে এর পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।